Hello guys, welcome back to my channel Brishti ki Duniya মে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি চ্যানেলের নামটা হয়েছিলাম নেবো না, কারণ আমার কোনো ঠিক থাকে না, আমি চ্যানেলের নাম একবার চেঞ্জ করার তালে থাকি বারবার। তো যাই হোক, আজকে বলেই দিলাম। তো এখন বাজে নটা নটা ছয়। এখনও আমরা যাচ্ছি একটা মোবাইল কিনতে। আমার হাজব্যান্ড দুটো মোবাইল এক্সচেঞ্জ করিয়ে একটা মোবাইল কিনবে। তো আমরা যাচ্ছি শ্যামনগর শ্যামল মোবাইলে। তো কে কে আসবে, মানে কে কে শ্যামল মোবাইল চেনো, তো আমরা কোন যাবো, কারণ শ্যামল মোবাইলের প্রচুরগুলো অনেকগুলো শপ আছে, তোমরা জানো কিনা জানি না, যারা জানো খুব ভালো কথা, যারা জানো না তাদেরকে জানিয়ে দিলাম। তো চলো let's go, দেখা যাক ও কোন ফোন নেয়। তো এই যে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমাদের এই রাস্তাটা দেখো কত ঘুটঘুটে অন্ধকার। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। তো ফাইনালি আমরা রোডে উঠে গেছি। এই যে এই যে আমাদের শ্যামনগর রোড, এই যে স্টেশনের দিকে যাচ্ছে এখন। এই যে তো এটা হচ্ছে অন্নপূর্ণা বাজার আমাদের। এখান থেকে আর মাত্র বেশিক্ষণ না, দু পাঁচ মিনিট লাগবে। তো দেখতে থাকো সবাই ভিডিওটা, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ করলে তোমরা জায়গাটা মানে দেখতেই পারবে না অ্যাকচুয়ালি যে আমরা কোথায় যাচ্ছি। তো আগেই বলেছি শ্যামনগরে কিন্তু প্রচুর প্রচুর তোমার মানে শ্যামল মোবাইলের শপ আছে। তো আমাদের এই রোডেও আছে, দুটো আছে এই রোডে, দুটো না বলতে গেলে তিনটে আছে, একটা রিপেয়ারিং শপ আছে। আর চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর দুটো মোবাইল আছে, একটা মোবাইল জোন, বাট সেটা কিন্তু শ্যামল মোবাইলেরই। তো চলো দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে শ্যামল মোবাইলের একটা দোকান, এটা হচ্ছে আমাদের শ্যামনগর বটতলা। আর সামনে আরো দুটো আছে। এই যে শ্যামল মোবাইলের রিপেয়ারিং সেন্টার এটা, আর এটা হচ্ছে এই যে সামনে যে ওপো, এই যে শ্যামল মোবাইল মোবাইল জোন, এটা হচ্ছে শ্যামল মোবাইলের আন্ডারেই পড়ে। তো সামনে আমরা চলে এসেছি আহ স্টেশন, ওই সামনে ওই যে গেট পড়ছে। তো আমরা এখান থেকে না আমরা ডান দিকে ঢুকে যাব। আমাদের ডান দিকে গেলে আমাদের ওটা সুবিধা হবে। তো আমরা এই যে ডান দিক দিয়ে ঢুকে যাচ্ছি, এই যে সামনে শ্যামনগর স্টেশন, এই যে আমরা ডান দিক দিয়ে ঢুকে গেলাম। এখান থেকে আর মাত্র দু মিনিট লাগবে। চলো তো পৌঁছে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আমরা এই গেটে এসেছি। তো দেখো এখানে মায়ের বিসর্জনের জন্য যাচ্ছে, কারণ এই গেটটাতে গেলেই তোমার ওই গঙ্গার ওই ওখানে যেখানে বিসর্জন হয় মায়ের, সেই জায়গাটা পৌঁছানো যাবে তাড়াতাড়ি। এই দেখো ওই সামনে ও কাকু, আর সামনেই মোবাইলে। চলো তো ফাইনালি আমরা রেলগেট, এই যে রেলগেট রেলগেট পার করে চলে এসেছি, এই যে চব্বিশ নম্বর রেলগেটের সোমাল মোবাইলে। তো এখন যাব ভেতরে, চলো দেখা যাক মোবাইল এক্সচেঞ্জ করে কি মোবাইল নেয়। দেখতে পাচ্ছ যে সব।
তো এখানে আমরা দেখো ঢুকে পড়েছি শ্যামল মোবাইলের ভেতরে। তো আমার হাজব্যান্ডের হাতে দু হাতে যেই দুটো ফোন, এই দুটো ফোন এক্সচেঞ্জ হবে, ঠিক আছে। তো প্রথমে আগে দেখে নেবে, এই যে এই একটা, এটা হচ্ছে তোমার হচ্ছে কি টেকনো ফোন কি, আর এটা হচ্ছে রিয়েলমি সেট, এই দুটো এক্সচেঞ্জ করবে। তো আগে দেখবে কত কি দাম দেয়, তার ওপরে এই করছে যে করবে কি করবে না এক্সচেঞ্জ, ঠিক আছে। তো এখানে সেই নিয়ে কথা হচ্ছে। তো এই যে কথা হয়ে গেছে, তো দাম সেরকম পায়নি বলে চেঞ্জ করবে না। এটাও পুরো নতুন ফোন, মাত্র পাঁচ মাস না ছ মাসের ফোন। তো এই ফোনটাই ও চুজ করলো যে এটাই তাহলে ইউজ করব, ঠিক আছে। তো যাই হোক, নতুন ফোন তো হলো না, এটাও নতুন ফোনই। তো ফোনটা কেমন লাগছে দাঁড়াও তোমাদের দেখিয়ে দিচ্ছি ফোনটা অ্যাকচুয়ালি কেমন। এই দেখো ফোনটা, ক্যামেরা ক্যামেরা কোয়ালিটিটাও খুব ভালো, সামনে ফ্ল্যাশ আছে। যাই হোক এটাই নিল ও। তো এদিকে আমরা আসার পথে এই কটা ফ্রুটস কিনে নিলাম, আর আর মা বাবার জন্য ওই যে রোলের জন্য অর্ডার দিয়েছি। তো এখান থেকে এই যে রোল নিচ্ছি, তিনটে ভাই বলেছিল রোল খাবে, তো বলেছিল নিয়ে আসার কথা। তো আমরা এই তিনটে রোল নিয়ে এই যে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আবার মিষ্টির দোকানে যাব। মিষ্টির দোকানের থেকে মিষ্টি নিয়ে, মিষ্টি না মিষ্টি খেয়ে, অ্যাকচুয়ালি মিষ্টি নেবো না, মিষ্টি খেয়ে মানে মিষ্টি না টক দই খাবো, টক দই খেতে ইচ্ছা করছিলো খুব। তো টক দই খেয়ে বাড়ির দিকে রওনা হবো। তো এই যে দেখো আমাদের এটা হচ্ছে ঝাউতলার সেই কল্পতরুর মিষ্টির দোকান। এখানে মিষ্টি ভীষণ সুন্দর, ভীষণ দারুণ দারুণ কল্পতরু। আর এদিকে আমাদের আপ্যায়ন, কাউগাছি মোড়ে আপ্যায়ন, এই দুটো জায়গায় মিষ্টি দারুণ। তো এই যে দেখো দিয়ে দিয়েছে টক দই। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো? Tata, bye bye, good night.